Mukta and কিচেনে আজ আমি নিয়ে এসেছি নতুন স্বাদের মিষ্টির একটি রেসিপি। এই মিষ্টিগুলো খেতে অসম্ভব মজার হয়ে থাকে। অল্প কিছু উপকরণ দিয়ে আজ আমি আপনাদের এই মিষ্টিগুলো তৈরি করে দেখাবো। চলুন তাহলে আজকের এই রেসিপিটা দেখে আসি। প্রথমেই আমি চুলাতে কড়াই বসিয়েছি, দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ। দুধ আমি তিন চার মিনিট ভালো করে জাল করে নিব। এবার দুধের ভিতর দিয়ে দিব হাফ কাপের অর্ধেকটা চিনি। চিনি দুধের সাথে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব হাফ কাপ সুজি। দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব যাতে করে দলা পাকিয়ে না যায়। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিব এলাচের গুঁড়া। আবারও মিশিয়ে নিব। দেখুন সুজি আর দুধ ঘন হতে শুরু করেছে। এখন দিয়ে দিব হাফ চামচ লেবুর রস। লেবুর রস দিলে মিষ্টির ভিতর একটা দানা দানা ভাব আসবে। এবার দিয়ে দিব এক চামচ ঘি। ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব হাফ কাপ পাউডার দুধ। সুজির সাথে ভালো করে মিশিয়ে নিব। দেখুন সব কিছু দিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি।
এই মিশ্রণটা যদি নরম থাকে তাহলে মিষ্টিগুলা ভালো হবে না, তাই মিশ্রণটা একটু শক্ত করে নামাতে হবে। দেখুন, মিশ্রণটা আমার মিষ্টি তৈরির জন্য একেবারেই রেডি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। দেখুন, মিশ্রণটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটু মেখে লম্বা করে নিব। দেখুন, এভাবে লম্বা করে নিব। এবার উপর থেকে কিছু পেস্তা বাদাম দিয়ে দিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। দেখুন, আমি সুন্দর করে পেস্তা বাদামের মিশ্রণটা গড়িয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নিব। দেখুন, সুজি দিয়ে কত সুন্দর সুন্দর মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার একটি প্লেটে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল সুজি দিয়ে খুবই মজার মিষ্টি। অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এভাবে সহজেই এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।